গ্রামের প্রত্যেক ঘরে ঘরে তালের ঘ্রাণে যেন মোমো করছে। তালের সিজন আসলে সবাই কোনো না কোনো পিঠা বানাবেই, আর সবার ঘরে এই তালের পিঠাটা থাকবেই। তার সাথে কিন্তু তাল গাছের নিচে ঠাস ঠুস করে তাল পড়ার শব্দ, সে তো অন্যরকম এক ভালো লাগা। রাতে তাল পড়তো, আমরা সকালে সেই তালগুলো কুড়িয়ে এনে মাকে দিতাম। মা কখনো পিঠা বানাতো, আবার কখনো বা তালের রসটাকে দুধ, গুড়, নারকেল দিয়ে জাল করে রাখতো। এটা আবার আমার আব্বার অনেক পছন্দ ছিল। রুটি দিয়ে, মুড়ি দিয়ে, কখনো ভাত দিয়েও খেত। এভাবে কিন্তু খেতে ভালোই লাগতো। তবে সেই সব এখন আর বেশি খাওয়া হয় না। মায়ের হাতের হরেক রকম পিঠা খাই না অনেক দিন হয়েছে। তবে তালের সিজন আসলে তালের বড়াটা আমাকে বানাতেই হবে। আমার এই বড়াটা অনেক পছন্দ। আজকে বড়া বানানোর জন্য এখানে একটা তাল আমি বটি দিয়ে এভাবে আঁশগুলোকে ছাড়িয়ে নিয়েছি, ভালো করে হাত দিয়ে ছেনে এবার রসটাকে ছেঁকে বের করে নিয়েছি। তিতা ছাড়া সহজে কিভাবে তালের রস বের করবে তার একটা ভিডিও দেওয়া আছে, চাইলে কিন্তু তোমরা দেখে নিতে পারো। এখানে আমি তালের বড়া বানানোর জন্য এক কাপ তালের রস, তার সাথে এক কাপ পরিমাণ নিয়েছি চালের গুঁড়া, হাফ কাপ সুজি, এক কাপ নারকেল কোড়া, এক কাপ পরিমাণে চিনি, সামান্য বেকিং পাউডার আর অল্প পরিমাণে লবণ। এবার হাত দিয়ে মিশ্রণগুলোকে মেখে নিতে হবে। এই পর্যায়ে যদি মনে হয় যে মিশ্রণটা বেশি পাতলা হয়ে গেছে, সেক্ষেত্রে আমি এখানে আরো কিছুটা চালের গুঁড়া অ্যাড করব। তবে এখন না, পুরো মিশ্রণটা ভালো করে মাখানোর পরে মাখানোর পরে মনে হয়েছে যে আরো কিছুটা চালের গুঁড়া লাগবে, তাই আমি এখানে আরো এক কাপ পরিমাণে চালের গুঁড়া দিয়েছি। আর এখানে কিন্তু আমি আতপ চালটা দিয়েছি, আতপ চালটা দিয়েই বানানোর চেষ্টা করবে। মাখানো হয়ে গেলে এবার এটাকে রেস্টে রেখে দিব এক ঘন্টার জন্য। যেহেতু আমি সুজি দিয়েছি তাই সুজিটা ফুলে উঠবে কিন্তু এক ঘন্টা রেস্টে দিলে, তাহলে কিন্তু বড়াটা পারফেক্ট ভাবে বানানো যাবে। আর দেখতেই পাচ্ছ কতটা স্মুথ একটা ব্যাটার হয়েছে। এই পর্যায়ে কিন্তু বড়া বানানোর জন্য একদম রেডি। এবার ফ্রাই প্যানে আমি তেল গরম করে নিয়েছি, আর তেলটা যখন হালকা গরম হয়ে আসবে তখন চুলার জালটা লোতে করে রেখে তারপরে বড়াগুলো দিয়ে দিতে হবে। আর আসলে তালের বড়ার কোনো তেমন শেপ হয় না, আমি একটু আঁকা বাঁকা একটু ডালপালা থাকবে এরকম বড়া খেতে কিন্তু ভালো লাগে আর দেখতেও বেশি ভালো লাগে। যাই হোক, বড়াগুলো দেওয়ার পর যখন একটা পিঠ একটু লালচে হয়ে আসবে তখন আমি অপর পিঠটা উল্টে দিব। আর দেখতেই পাচ্ছ বড়াগুলো কিন্তু অনেকটাই ফুলে গেছে। যেহেতু আমি অল্প তেলে ভাজছি তাই ততটাও ফুলে নেই। যদি ডুবো তেলে ভাজো তাহলে বড়াগুলো কিন্তু অটোমেটিকলি ফুলে ফুলে তেলের উপরে ভেসে উঠবে। গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে আমি একটা চাকনি দিয়ে তেলটা ছেঁকে ছেঁকে উঠিয়ে নিব। এভাবে বড়াগুলো কালারফুল করে ভাজলে খেতেও ভালো লাগে আর ঘ্রাণটাও কিন্তু দারুণ আসে। দেখতেই পাচ্ছ কত সহজে আমি তালের বড়াগুলোকে বানিয়ে নিয়েছি। আসলে তালের সিজন আসলে তালের বড়া খাবো না এটা কিন্তু কখনো হতেই পারে না। যারা এখনো খাওনি তারা কিন্তু বানিয়ে ট্রাই করে দেখতে পারো, আর কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে পারো। সুজি দেওয়ার কারণে উপরটা হয়েছে ক্রিসপি আর ভিতরটা হয়েছে নরম, খেতে তো মাশাআল্লাহ দারুণ ছিল।